আচ্ছা, অনেক সময় অনেক কিছুই আমরা প্রশ্ন করি মানুষের কাছে, কোন স্বভাবটা মেয়েদের ভিতরে সবচেয়ে বেশি থাকে বলেন তো? মেয়েদের ভিতরে বিশেষ করে এই স্বভাবটা থাকে।
স্বভাব।
স্বভাব মানে কুস্বভাব থাকতে পারে, সুস্বভাব থাকতে পারে, এটা করে মেয়েরা, মানে এই জিনিসটা মেয়েরা না করে ছাড়ে না।
এখন আমার তো তেমন স্বভাব নেই।
একে অপরকে হিংসা করা এটা মেয়েদের ভিতরে সবচেয়ে বেশি।
হ্যাঁ, এটা তো আছে।
এটা একেলে আপনি হাজার মেয়ে খুঁজবেন, হাজার মেয়ের মধ্যে এটা বিদ্যমান পাবেন।
এটা থাকবেই।
কেন থাকবে ভাই?
অবশ্যই। সবকিছুর ভাগ দিতে পারবো। কেউ কেউ স্বামীর ভাগ দিতে পারে না।
হিংসা কিন্তু পতনের মূল।
কেউ কোনোদিন তার স্বামীর ভাগ দিতে পারবে না। অর্থাৎ এদিক থেকে মেয়েরা একটু হিংসা করবে।
এদিক থেকে একটু হিংসা করবে, হ্যাঁ? আপনাদেরকে বানাইছি আল্লাহ মনে হিংসা করার জন্য। দর্শক, স্ক্রিনে যে নাম্বারটি দেখছেন এই নাম্বারটিতে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। যদি আপুটি কারো ভালো লেগে থাকে তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দর্শক, যে যেখান থেকে দেখছেন সবাইকে অভিনন্দন। স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি দেখছেন চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার, এই নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন আমাদের সাথে। আমরা পরবর্তীতে আপনার সাথে যোগাযোগ করে এই বিষয়টাকে ফয়সালা করে নেব। আপু একজন মনের মানুষ খোঁজার জন্য এখানে আসছে, তার নাম কি যেন বললেন আপু? আপনার নাম রিয়ামণি রত্না।
আ রত্না।
রত্না, আপুটির নাম রত্না, বাড়ি যশোরে, বয়স চব্বিশ, সে ডিভোর্সি, মাত্র এক বছর সংসার করছে। খুব সংক্ষেপে আমি দর্শক আপনাদের উদ্দেশ্যে বলে দিলাম। আচ্ছা আপু, আপনার বিয়ের পরে যদি দ্বিতীয় বিয়ে করেন, স্বামী যদি বিদেশ থাকে তাহলে আপনি কিভাবে সময় কাটাবেন?
আ ঘরে একটা সেলাই মেশিন নিয়ে নিব। সবসময় কাজের উপরে থাকতে হবে। কাজের উপরে থাকলে সময়টা যাবে। এছাড়া তো সময় কাটানো সম্ভব না।
কাজের উপরে থাকতে হবে।
ব্যস্ততা থাকতে হবে।
উফ, স্বামীর বাড়ির সাথে বাপের বাড়ির তুলনা করে যে সমস্ত মেয়েরা, তারা কতটুকু সংসারে সুখী হতে পারে?
তারা কখনোই সুখী হতে পারে না।
কেন তো স্বামীর বাপের স্বামীর সাথে বাপের বাড়ির তুলনা করে সুখ হবে না কেন?
স্বামীর বাড়িতে থেকে যদি স্বামীর কাছে বাপের বাড়ির তুলনা করি তাহলে কি হবে?